আগাতে চায় তখন সে সোর্সটা খুব ভালো করতে পারে ওকে তার মধ্যে নাম্বার ওয়ান ছিল প্রসপেক্টিং আমি প্রোডাক্টটা যার কাছে বিক্রি করতে চাই আসলে প্রোসপেক্টিং যে কাস্টমার সেগমেন্টেশন কথাটা বারবার আসে টার্গেটিং কথাটা চলে আসে রাইট প্রোসপেক্টের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত দেন বিল্ডিং র্যাপ তো ভালো সোর্সপ্যানের আসলে কিভাবে সম্পর্ক তৈরি করতে হয় সুসম্পর্ক আমরা তো নর্মাল সম্পর্ক বাট র্যাপার মানে সুসম্পর্ক সম্পর্কের বেশি কিছু সেটা কিভাবে তৈরি করতে হয় এ ধরনের কিছু টিপস ট্রিক্স শিখতে হবে নাম্বার থ্রি হচ্ছে যে তার প্রেজেন্টেশন লাইক সে যখন প্রেজেন্টেশন দিবে সো প্রেজেন্টেশনের তো অনেকগুলো ফ্যাক্টর আছে লাইক আমি আপনার সামনে যেই ভ্যালুটা তুলে ধরবো বা প্রপোজিশনটা তুলে ধরবো আমি নাফিসের সামনে হয়তো সেটা তুলে ধরবো না এটাই স্বাভাবিক এক একজন মানুষ এক এক রকম হবে তার সঙ্গে তুলে ধরার যে ব্যাপারটা থাকে দেন চলে আসে যে অনেক ধরনের অবজেকশন আসে সো এই অবজেকশন কিভাবে আনসার করতে হয় এটা জানার খুব জরুরি লাইক আমরা মোস্ট অফ দ্য পিপল যেটা করি যে কোন একটা প্রোডাক্টের কেউ কমপ্লেন দিয়েছে অথবা কোন একটা বিষয় তুলে ধরেছে প্রবলেম আমি না ফুল ডিফেন্ডিং উঠে গিয়ে ওনাকে বলি যে ভাই আমার প্রোডাক্ট এরকম নামে আমি এত বেশি ভালো গবেষণা দেখা যায় মানুষ যদি শুধুমাত্র এগ্রি করে যে আমি আসলে ভাই যেটা আপনি বলছেন আসলে সঠিক এইটুকু কথা বললি সামনের মানুষটার নাকি ব্রেন মানুষটা পার্সেন্টের মতো হয় জন্য করলে না করলে আলটিমেটলি যেটা হয় যে ওর মানে বোতলের মধ্যে পানি থাকে যেমন আটকায় থাকে ওর বোতলের আটকে থাকে আলটিমেটলি কোনো কথা নেয় না এই যে অবজেকশন হ্যান্ডলিং করার জন্য এই বিষয়টা জানা খুব জরুরি দেন ক্লোজিং করা ক্লোজিং করা মানে হচ্ছে যে আপনি একটা কমিটমেন্টে যেতে হবে আপনি হয় এখন নেবেন নাহলে পরে নেবেন আমি ফার্দার একটা ফলো আপে যাবে এরকম কোন একটা ব্যাপার গবেষণা যেটা পাওয়া যায় যে এইটি বিক্রি ক্লোজ হয় কমপক্ষে পাঁচটা মিটিং বা ফলো আপের পরে পার্সেন্ট সেলস ক্লোজ হয় কমপক্ষে পাঁচটা পর্যন্ত তাকে ফলো আপ বা মিটিং দিতে হয় মানে এটা এটা ওয়ান টাইম কোনো গেম না আমি করলাম আমি রেজাল্ট পেলাম না আমাকে লেগে আছি লেগে আছে আপনি কি কালকে দেখেন আপনারা তো স্টুডেন্ট লাইফে অনেক डिफरेंट टाइप्स অফ আইডিয়া জেনারেট করে স্পন্সরশিপের জন্য চেষ্টা করেছেন কিন্তু ঘুরে হয়ে যায় না কেউ টাস্ক করে রাজি হয়ে যায় না আপনি তাকে হয়তো ফলোআপ করতে হয়েছে একবার দুই বার তিন বার চার এরকম ভাবে রাজি হয় কোন কোন ক্ষেত্রে দেখা যায় 13 বার পর্যন্ত করতে হয় হুম রাইট সো এটা খুবই জরুরি এবং ফাইনালি যেটা খুব বেশি জরুরি সেটা হচ্ছে আপনি যার কাছে বিক্রি করলেন তার কাছে আবার পুনরায় বিক্রি করার জন্য আপনার সেই কিছু টেকনিক অবলম্বন করা এট দ্য সেম টাইম তার কাছে কিছু রেফারেল বিষয় নেওয়া যে ভাই নাফিজ ভাই তো সাথে কাজ করেছেন নাফিজ ভাই এখন আপনার তো পরিচিত অনেক সার্কেল আছে একটা রেফারেন্স কিন্তু দিবেন না সেখানে আপনার রেফারেন্সে যাব আপনি তো অ্যাটলিস্ট আমাদের সার্ভিস প্রোডাক্ট পেয়ে খুবই হাপি এই রেফারেল বিষয়টা অনেকে আনেন সো যারা ইন্টারভার্ট প্রকৃতি তারা যদি এই কিছু জায়গায় স্পেসিফিক কিছু জায়গায় ফোকাস করে ওই টেকনিক্স বা টুলস জেনে নেন তখন তার জন্য অনেক সহজ